সবাইকে welcome করছি একটা ভিডিওতে। এখন আমি আছি খুরুশকুল ব্রিজের উপরে। সকাল সকাল বের হয়ে পড়লাম, শনিবার ছুটির দিন। আজকে আর বেশি দূরে কোথাও যাব না, আশপাশে একটু সার্ফিং করবো। বাসায় কিছু কাজ আছে, যেহেতু ছুটির দিন অত সময় পাই না আমরা সবসময়। এখন প্রশ্ন হচ্ছে স্কুটার নাকি বাইক, কোনটা আপনার জন্য ভালো হবে? এখন এটার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার পার্সোনাল নিডের উপর ডিপেন্ড করবে। যেমন আমি যখন স্কুটার কিনতে যাই, কেন যেন আগে থেকেই আমার স্কুটারের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল ছোটবেলা থেকেই। মাঝখানে একটু চেঞ্জ হয়েছিল, একবার যখন একটু কলেজ কলেজে পড়ি তখন চিন্তা করছিলাম যে বাইকই কিনবো, আমার ওই ড্রিম বাইক, আমার এইটা ড্রিম বাইক। তারপর একটা সময় হইলো যখন একটু বড় হইলাম, ছোটবেলাতে বাইক পাই নাই, বাবা দিতে চায় নাই, দেয় নাই কিনে। তো এখন বড় হয়ে যেটা মনে করতেছি যে আসলে ওই সময়টা যে করছে বাইক দেয় নাই আমাকে, ওইটাই ভালো ছিল। আসলে ওই সময়টা আসলে বাইক চালানোর বয়সও ছিল না, মাত্র কলেজে পড়ি, আর তো কেন চালাবো বাইক, বাসার পাশে স্কুল কলেজ ছিল, সো এটাই যাতায়াত প্রয়োজন ছিল না, আর শখের বসে চাওয়া চাওয়া ছিল, মনে মনে চাইতাম, তখন বাবাকে বলতেও সাহস করতে পারি নাই যে বাইক। তারপর ওয়েল ফাইন, তখন বাইকের শখ ছিল, সব দেখতাম আমার একদিন বাইক হবে, বাইক ছিল। তো তখন সেটা হয় নাই, করতে পারি নাই। যেটা বড় হয়ে যেটা বুঝছি সেটা ভালো হয়েছে। তারপর যখন বড় হইলাম, স্কুল কলেজে গন্ডি পের হয়ে পড়াশোনা শেষ করে যখন চাকরিতে ঢুকলাম, ঢাকায় ছিলাম, ঢাকায় থাকতাম, তখন যেটা হইতো যে অফিসে যাতায়াতের জন্য একটা কিছু প্রয়োজন ছিল আমার, কিন্তু তখন বাইকের চিন্তা করছি আমি যে বাইক কিনবো, বাইক কিনবো। সময়টা তখন দুই হাজার বারো সাল কি তেরো সাল, অনেক আগে- আগের সময় আর কি। তখন রাস্তায় অত জ্যাম ছিল না, অত হ্যাসেল ছিল না, ঢাকার রাস্তাটা মোটামুটি ফ্রি ছিল। তারপর ঘুরাবো, ঘুরে বের হবো।
তারপর যখন চাকরিতে ঢুকলাম, ওই সময়টা বাইকের খুবই প্রয়োজন ছিল অফিসে যাতায়াতের জন্য। প্রথম দিকে না, যখন একটু দেরিতে দুই হাজার ষোলো সতেরো সালের দিকে যখন ঢাকায় একটু জ্যাম শুরু হইলো, ওই সময়টা খুব কষ্ট হইতো অফিসে যাতায়াত যাতায়াতের সময়। এবং আমি অফিসে যাতায়াত করতে গিয়ে বেশ কয়েকবার ইয়েও হারাইছি, ফোনও হারাইছি আমার বাসে উঠে। বৃষ্টি হইতো, বৃষ্টির সময় ছাতা মাথায় নিয়ে বাসে ওঠা নামা, তো প্রয়োজন ছিল। ওই সময়টা আসলে ম্যানেজ করতে পারি নাই, কারণ ওই সময়টা প্রয়োজন ছিল। হঠাৎ যখন রাস্তা বেরোতাম তখন মনে হতো, ও এখন তো বাইকের প্রয়োজন আমার, কারণ আমি এখন কিভাবে নয়তো চলাফেরা করবো। আবার বাসায় গিয়ে যখন ইয়ে করতাম তখন আবার ভুলে যেতাম, এই আর কি। তো এটা করতে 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 একটা সময় গেল যখন দুই হাজার বিশ সালের দিকে, তখন তো জ্যাম আরো মারাত্মক আকার শুরু করলো করোনার পরে, যখন নতুন করে আবার সবকিছু শুরু হইলো। তারপর আহ চিন্তা করলাম না এখন কিছু একটা লাগবেই আমার, কিনবই। তখন আমার স্কুটারটাকে নিয়েছি আমি। ওই সময় ড্রিম বাইক ছিল আমার আসলে, এবং আমার আমার এনটর্কটা নেওয়া আসলে একেবারে ফার্স্ট ব্যাচের, বাংলাদেশে যখন বাইক ঢুকে এনটর্ক, মেবি দুই হাজার কত ভুলে গেছি, বাইশ বা তেইশের এরকম দিকটা দিকটা। তো ওই সময় ফার্স্ট ব্যাচে আমার স্কুটার ছিল এটা। একদম তখন ঢাকা রাস্তায় স্কুটার মানে ওরকম দেখাই যেত না, আর এনটর্ক তো নাই। তো আমি করার পরে যেটা করছি যে আমার লাইসেন্স ছিল না তখন, লাইসেন্স না থাকার জন্য আমি আমার বাইক কাগজ করতে পারি নাই। কাগজ করতে না পারার জন্য আমি কখনো বাইক নিয়ে বের হই নাই, কারণ আছে আমি একটু পরে বলতেছি বের হই নাই কেন। তারপর ওই সময়টা তো গেল, বাইক কিনলাম, কিনে বাসায় ঢুকাইলাম। এখন আমি তো বাইক চালাইতেও পারি না, আমাকে বাইক হচ্ছে যখন আমি কিনি তখন হচ্ছে আমাকে নিয়ে ইয়ে করছে ওই যে শোরুমের ম্যান, তাকে আমি বলছিলাম ভাই আমি তো চালাইতে পারি না, আমাকে একটু বাসা দিয়ে আসতে হবে। পরে ওদের একজন ওদের একজন সেলসম্যান ছিল, উনি খুব ভালো ভালো ছেলে আর কি, ছেলেটা ছোট আছে, ও খুব ভালো ছেলে। ও যেটা করছে যে আমাকে নিয়ে আমার বাসায় দিয়ে আসছে। তবে আমি তো তখন বাইকের সম্পর্কে, স্কুটার সম্পর্কে কিছু জানিও না, কিভাবে নতুন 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 মেনটেন করতে হয়, পিরিয়ড কি করতে হয় না করতে, তখন স্টাডির উপরে ছিলাম আমি, কিন্তু বাইকটা ততক্ষণে কেনা হয়ে গেছে। বাইক কেনার সময় আমি একাই গেছিলাম, ততক্ষণে কেনা হয়ে গেছে বাইক। তারপর যেটা হইলো, ও আমাকে দিয়ে আসলো, কিন্তু রাস্তা আমার মনে হয়েছিল পরে যখন আমি বুঝতে পারছি যে নতুন বাইক কোনো অবস্থায় পঞ্চাশে টানা যাবে না, তো তখন আমি চিন্তা করলাম যে ওই ছেলে তো আমাকে নিয়ে প্রথম দিন যখন ঢাকায় রাস্তায় চালাইছে তখন তো মেবি পঞ্চাশের উপরেই তুলছিল, ও ওইটা কেমনে করছিল, তখন আমার মনে হয়েছে। যাই হোক ওইটা একটা গেল। তারপর তারপর যেটা হইলো যে হ্যাঁ বাইক চালাইতে পারি না, পরে আমি আমার বাইক নিয়ে আস্তে ইউটিউব দেখে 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 অনেক কিছু করে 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 করে, যেমন এলাকায় প্রথম প্রথম বের হইতাম, বের হয়ে প্রথমে জাস্ট বাইকটা দুই পায়ের উপর রাখার ট্রাই করতাম।
কিন্তু বাইকটা আমি চালানোর চেষ্টাই করিনি প্রথমে, মানে প্রথমে ইঞ্জিন স্টার্টই দিইনি মনে হয় তিন চার দিন, কারণ আমি ওই যে স্টার্টের উপরে ছিলাম, কীভাবে চালাইতে আমি জানি না। আমি ওই রিস্কটা নিব না যে আমি নতুন বাইক নিয়ে যাবো, বাইকটা পড়বে, দাগ টাগ পড়বে, কোনো দরকার নেই। আমি প্রথমে নিচের গ্যারেজে গ্যারেজে প্রথমে বাইকটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য দুই পা দুই দিকে নামায় দিয়ে জাস্ট ওইভাবে বসে থাকতাম বাইকের উপরে। কখনো ডানে করতাম, কখনো বামে করতাম, একটু একটু, কখনো হ্যান্ডেল ধরে দাঁড়ায় থাকতাম, কখনো বাইকটা টানতাম, বাট কখনো স্টার্ট দিইনি। প্রথম তিন দিন তো এভাবেই গেছে আমার। তারপর তিন দিন যাওয়ার পর মনে হলো যে আমার একটু ব্যালেন্সটা একটু আসছে। প্রথম তিন দিন তো সময় দিতে পারিনি, অফিসের পরে পরে গিয়ে আর কি বাইক ধরতাম। তখন একটা সময় গিয়ে মনে হলো যে একটু কোমরে একটু ব্যালেন্স আছে, আমি যেহেতু আগে থেকে সাইকেল চালাতে পারতাম সেহেতু একটু কনফিডেন্স ছিল, কিন্তু বাইকে যে ওজন সেই অনুযায়ী ওই কনফিডেন্স আর আমি সাইকেলের সাইকেলের সাথে বাইকের আসলে কম্পেয়ারিজন ওভাবে করতে পারি নাই। তারপর যেটা হইলো, তারপর গ্যারেজের মধ্যে কয়েকদিন টানলাম আর কি। প্রথমে এক সপ্তাহ নিচে নামি নেই বাইক নিয়ে, তারপর গ্যারেজের মধ্যে এক সপ্তাহ পরে একটু স্টার্ট দিলাম, টুকটুক টুকটুক করে স্টার্ট হইলো। আহা, স্টার্ট তখন হচ্ছে একটু হালকা অ্যাক্সেলারেটর করতাম গ্যারেজের মধ্যে, অ্যাক্সেলারেটর করতাম আর ধরতাম, করতাম আর ধরতাম, তখনও ব্যালেন্স আসে নাই। তারপর একদিন নিচে নামলাম আর কি, সাহস করে দেখি কি হয়। আমাদের এলাকার একটা রাস্তা শুধু, এবং সন্ধ্যার পরে যখন রিক্সা টিক্সা কমে যায় তখন ওই সময়টা। তারপর নামার পরে আহ মনে হলো যে আমি পারবো, পারতেছি তো, বাহ, এক জায়গায় দিচ্ছি আরেক জায়গায় যাচ্ছি, এক জায়গায় অ্যাক্সেলারেটর দিচ্ছি এক জায়গায় চলে যাচ্ছি আরেক জায়গায়, মানে লাইনও ঠিক থাকতেছে না, কিন্তু মনে হচ্ছিল আমি পারবো, চলতেছিল। নতুন বাইক তখন স্মুথনেস ছিল সুন্দর, এবং এলাকার রাস্তায় আমি বেশ কয়েকদিন সন্ধ্যার পরে নিয়ে নিয়ে বের হয়ে বের হয়ে ঘুরছি। ঘোরার পরে যেটা হইলো, একদিন আরেকটু কনফিডেন্স পাইলাম যে না, আমি তো পেরে গেছি, আমি তো এখন রাস্তায় উঠতে পারি, ওকে যেভাবে সেই কাজ। আমার গাড়ির কাগজ নাই, কারণ তখন কাগজপত্র দিনই লাইসেন্স নাই আমার, টাকাও দেই নাই তখন, লাইসেন্স তো নাই, ওইটা একটা ডিমোটিভেট কাজ করছে, আবার টাকাও দেই নাই। তারপর একদিন অফিসে যাবো নিয়ে সকালবেলা, কি বলবো, প্রথম প্রথম বাইক এক ফার্স্ট ঢাকায় চালাচ্ছি সকালে, তাও ট্রাফিক জ্যামের মধ্যে, মোহাম্মদপুর থেকে গুলশান অনেক দূর। যাই হোক, সেই দিন যখন বের হই বাসা থেকে সকালবেলায় বের হয়েছিলাম, দোয়া দরুদ পড়ে প্রার্থনা করে বের হওয়ার পরে ভালো ভালোই গেছি, কাঁপতে কাঁপতে গেছি শ্যামলী পর্যন্ত। মোহাম্মদপুর থেকে শ্যামলী রিং রোডটা পুরোটাই গেছি, ভালোভাবেই গেছি। তো শ্যামলী যাওয়ার পরে শ্যামলী পার হয়েছি নাইসলি। আমার কোনো তাড়া ছিল না বেসিক্যালি, কারণ আমি জানতাম আমার প্রথম বাইক, আমি কখনো কোনো রাশ ড্রাইভ করবো না, কোনো চিপায় ঢুকবো না, এইরকম কিছু একটা ছিল তখন। তখন শ্যামলী যখন প্রথম পার হই, শ্যামলী পার হওয়ার পরে আহ সুন্দর করে আগারগাঁ দিয়ে ঢুকে সুন্দর করে দিয়ে মহাখালী দিয়ে একদম নাইস ওয়েতে একদম অফিস পর্যন্ত চলে যাই। কোথাও কোনো প্যারা লাগে নাই, ভেজাল লাগে নাই। দ্বিতীয় দিনও গেছি আমি এইভাবে, কারণ যেহেতু প্রথম দিন পারছি, কাগজ নাই, একটু পুলিশ দেখলে একটু দূরে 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 থাকতাম। দ্বিতীয় দিনও আমি এইভাবেই গেছি। তারপর দ্বিতীয় দিনও গেছি। তারপর যেটা হইলো, তিন দিনের দিন আমাকে কোনো একটা ট্রাফিক পুলিশ নোটিস করছে যে এই ছেলের মধ্যে দুই দিন যায়, গাড়ির কাগজ নাই। তিন দিনের দিন আমাকে কোনো একটা ট্রাফিক পুলিশ আহ দাঁড়া করাইছে শ্যামলী। দাঁড়া করে আমাকে মোটামুটি হ্যারাসমেন্ট করার মতো অবস্থা, যে আপনার কাগজ কই, কাগজ নাই। পরে আমি তো আমি তো এই ধরনের ব্যাপারে অভ্যস্ত না যে কাগজ না থাকলেও তারা হয়তো বা আমাকে কোনো না কোনো ওয়েতে একটু ইয়ে করবে, মার্চ করবে। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন। তারপর ওখানে আমি একটু মার্চ হয়েছিলাম। মার্চ হওয়ার পরে গুলশান যাই, গুলশান চলে যাই, কেউ ডিস্টার্ব করে নাই। তবে ওই দিন আমাকে ওই ট্রাফিক পুলিশ বলে দিচ্ছিল যে ঠিক আছে, আমি আপনাকে আজকের দিন ইয়ে করতেছি, কিন্তু কালকে থেকে আর আপনাকে আপনি এভাবে চলতে পারবেন না, আর আপনাকে তো জায়গা থেকে পুলিশ ধরবে, গুলশানে ধরতে পারে, বনানী ধরতে পারে। তারপর আহ তারপর আমি আর বের হইনি। তারপর আর বের হইনি কেন? কারণ আমি এই হেরে মানে হ্যারাসমেন্ট আসলে নিতে পারি না কখনো, যে আমার লাইফ আসলে আমি চাই স্মুথ চলবে। কেন মানুষ পুলিশ পুলিশে আমার বাইক ধরবে কেন? ওয়াই? আমি কি কোনো অপরাধী নাকি কোনো কিছু? তো তারপর বাইক নিয়ে আর বের হয়নি, কিন্তু মনে মনে জিদ ছিল যে আমি যদি যতদিন পর্যন্ত কাগজ না হবে আমার ততদিন পর্যন্ত বাইক বের করবো না। তো যে ভাবনা সেই কাজ, বাইকে বের করে এলাকায় চালাচ্ছিলাম, পরে কাগজটা করে ফেলছে সাথে সাথে, লাইসেন্স পরে পাইছি। তখন আমি জানতাম না যে আসলে লাইসেন্স ছাড়া কাগজ হয় না। আমি এতই নভিস ছিলাম তখন আমি নিজেও জানতাম না যে লাইসেন্স ছাড়া কাগজ হয় না। তারপর লাইসেন্স তো করছি, পরে গাড়ির পেপারটা টেস্ট করে ফেলছি। পেপার হয়েছে, পেপার হয়েছে, লাইসেন্স তো হয় নাই। তখনও পেপার হয়েছে কিন্তু লাইসেন্স করতে পারিনি। তখন কি করবো, তখনও বেরোতে পারিনি। এরকম করতে করতে আমার এক বছর চলে গেছে। বাইক নিয়ে আমি নতুন বাইক কিনছি, অথচ আমার এক বছর নাই, রাস্তায় বেরোতে পারি নাই। এর মধ্যে একবার উত্তরে গেছিলাম মনে হয় শুক্রবার দিন, যেদিন পুলিশ টুলিশ থাকবে না ওই দিন। এরকম করে করে এক দেড় বছর পার হয়ে গেছে। বাইক তখন চকচক চকচক করতেছে। আচ্ছা আমি এই ভাঙাচোরা রাস্তাটা পার হই, এরপর আবার কথা বলি। কালকে রাস্তায় আসছিলাম এবং কালকে রাস্তায় এসে মোটামুটি জ্যাম ফ্রি পাইছিলাম। আর আজকে দেখতেছি শনিবার, এই জন্য ট্রাফিক জ্যামটা একটু বেড়ে গেছে।
কারা যেন ম্যারাথন করছে এখানে, কক্সবাজার ম্যারাথন লেখা। আচ্ছা, যেটা বলছিলাম যে এনটর্ক কেনার আমার ইতিহাসের কথা, আসলে ইতিহাসটা আসলে আমি নিজে নিজে জানতাম এতদিন, কোনো ডকুমেন্টেড কিছু ছিল না। আজকে জাস্ট বলে রাখলাম যে আমার হিস্ট্রি কি, আমার বাইক কেনার অভিজ্ঞতা কীরকম ছিল, এটাই। তারপর এক সময় ইয়া হইলো, একটু ফ্রি হইলাম, লাইসেন্সের লাইসেন্স লাইসেন্সও পাইলাম। তারপর নিয়ে নিয়ে প্রথম প্রথম ঢাকায় একটু টুকটাক বের হইতাম, ওরকম করে বের হইতাম না, অফিস টফিস ওরকম রেগুলার যাইতাম না বাইক নিয়ে, কারণ ততদিন রাস্তায় এত জ্যাম শুরু হয়েছে, আমি আসলে ওই সাহসটা করতে পারি নাই যে ট্রাফিক জ্যামের মাঝখান দিয়ে আরো উচ্ছৃঙ্খল রাস্তা দিয়ে সাইকেল চালানো, বাইক চালানো। হঠাৎ করে চাকরির চেঞ্জ করলাম, চেঞ্জ করে কক্সবাজার আসতে হইলাম। এখন আরেকটা বিপদে পড়লাম যে কক্সবাজার আসছি, এখন আমি বাইক নিয়ে কিভাবে আসবো, কারণ আমি তো চালাইতে পারি না, আর ওরকম তো রাস্তা চালানোর অভিজ্ঞতাও নাই, বড় হাইওয়ে রাস্তায় চালানোর। এরকম করে করে তারপরে ভাবলাম যে না, নিতেই হবে যেহেতু বাসা পড়ে থাকবে। পরে নিয়ে গেলাম কুরিয়ারে, কুরিয়ারে কুরিয়ারে নিয়ে যাওয়ার পর আমার বাইকে দাগ লাগাইছে। নতুন বাইকটা আমি যখন এত যত্ন করে চালাইতাম, কোথাও কোনো স্পট দাগ টাগ ছিল না, সেই নতুন বাইকটা কুরিয়ারে নেওয়ার কারণে শুধুমাত্র হ্যান্ডেলিং এর জন্য ইয়ে পড়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে বিভিন্ন জায়গায়। তাও ওরা বাঁচছে, যখন বাঁচছে তখন হার্ড পেপার দিয়ে বাঁচছে, আমি দেখছিলাম, বাট আমার কিছু করার ছিল না আসলে, কারণ ওরা এইভাবেই নাকি জিনিসপত্র নেয়। তারপর কক্সবাজার নিয়ে আসলাম, কক্সবাজার নিয়ে এসে দেন টুকটাক টুকটাক করে চালাইতে চালাইতে এখন মোটামুটি দশ হাজার কিলো পার করছি, মানে পার হচ্ছে। এখন মোটামুটি একটা কনফিডেন্স গেইন করছি যে না, আমি এখন স্কুটার বা বাইক হোক চালাইতে পারি। তো টপিকে আসি, যেটা ছিল টপিক যে স্কুটার কিনবো নাকি বাইক কিনবো। এখন পার্সোনাল প্রিফারেন্স, আমার আমার প্রিফারেন্স ছিল যে আমি ইয়ে করবো, আমার প্রিফারেন্স ছিল আমি শহরের মধ্যে শহরের মধ্যে চালাবো, মানে অফিস টাইমিংয়ে, এটা ছিল আমার প্রিফারেন্স। সেই জন্য আমি স্কুটার স্কুটার কিনা, কারণ আমি জানতাম যে স্কুটারে বাইক গিয়ার টেস্ট নাই, সিএনজির মতো ধরবো চলবে, ধরবো চলবে, এই আর ব্রেকিংও আছে সুন্দর, এই এই এইটাই আর কি। এই জন্য আমি স্কুটার স্কুটারের প্রতি আগ্রহী ছিলাম। এখন আপনারা কেউ কেউ যদি মনে করেন যে না আমার স্কুটারে আমি পারবো না, মেয়ে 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 লাগে, তাহলে ভাই এটা আপনাদের যার যার প্রিফারেন্স, যার যার ডিমান্ড সেটা অনুযায়ী। আমার ডিমান্ড এটা ছিল না, আমি অত অত কিছু চিন্তা করি, আমি চিন্তা করছি কমফোর্ট জোন কি, অ্যাকচুয়ালি স্কুটার হচ্ছে কমফোর্টেবল রাইডার রাইডের রাইডের জন্য। আচ্ছা, আমি আরেকটু পরে কথা বলছি।
হ্যাঁ, যেটা বলছিলাম যে কমফোর্টেবল কমফোর্টেবল রাইডিংয়ের জন্য স্কুটারটা বেস্ট, যদি আপনি অন রাইড করতে পারেন। অন রাইড মেন মানে যদি অফ অফ রাইডে না যান, অফ ট্র্যাকে না যান, because স্কুটারের চাকা ছোট হওয়ার জন্য অফ ট্র্যাকে ঝামেলা করে, এটা আমরা সবাই জানি এখন কম বেশি। সেটাই, ওইটুকু বাদ দিলে স্কুটারটা হচ্ছে, চাকা ঘটিত এই সমস্যাটা সমস্যাটা বাদ দিলে স্কুটারটা হচ্ছে একেবারে বেস্ট পার্সোনাল প্রিফারেন্সের জন্য আমি মনে করি আর কি। কারো কারো ডিফারেন্ট প্রিফারেন্স থাকতে পারে যে আমি স্কুটার যাবো নাকি বাইকে যাবো। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি জাস্ট কথাগুলো আপনাদেরকে বললাম, এর ব্যতিক্রম হইতে পারে। দেখুন জায়গাটার রাস্তাটার অবস্থা কত খারাপ, এখান থেকে অফরোডিং করা স্কুটার দিয়ে করা একটু ঝামেলাই। আশপাশ থেকে দেখবেন যে আপনার সাথে যারা আসতেছে বাইক নিয়ে পার হয়ে যাচ্ছে চাকা বড় থাকার জন্য। তো বাইকের এই সুবিধাটা আছে যে চাকা বড়, যখন তখন গিয়ার চেঞ্জ করা যাচ্ছে। স্কুটারে এই প্রিফারেন্সটা পাওয়া যায় না। মানে all about the preference, personal preference তো আছেই। ও, তারা এখানে ম্যারাথন করতে এসে আবার ছবি ভিডিও করছে। Nice nice way to meet up, nice way to meet up. তারা মেবি প্ল্যান করছিল যে এখানে এসে হাঁটবে, সেই হাঁটার হাঁটার ইয়েটা মেবি তাদের পূর্ণ হচ্ছে। ওকে, এই তো এখন স্কুটার আর বাইকের ডিফারেন্সটা বললাম আপনাদের, এখন আপনারাই পছন্দ করবেন কে কে চালাবেন। আমার যেমন স্কুটার নিয়ে কোনো অ্যালার্জি ছিল না যে এটা মেয়েলি বাহন না কি কিসের বাহন, আমি এটা চিন্তা করি নাই। আমার যেটা ছিল একটা কমফোর্টেবল বাহন লাগবে, যেটা করে আমি অফিসে যাতায়াত করব ইচ্ছা মতো, সেটা। রাস্তাটা আসলে খুব সুন্দর।
চৌবাজান্ডি ব্রিজ হয়ে তারপর। ও, রাস্তাটা ভেরি গুড, নাইস। আগে আমি যখন ইয়ে করতাম, বাইক রাইড করতাম, তখন যাদের সাথে আমি ট্যুরে বের হই বের হইতাম তারা হচ্ছে আমার আগে চলে যেত বাইক নিয়ে। আচ্ছা, বাইকের আরেকটা বাইকের আরো একটা সুবিধা হচ্ছে যে ওটা খুব দ্রুত স্পিড আপ করে। আমাদের একশো পঁচিশ সিসির স্কুটারের চেয়ে যেহেতু বাইক হয় নর্মালি একশো ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি, ওর স্পিডিং ক্যাপাবিলিটি খুবই ভালো যে কোনো রোড কন্ডিশনে। মানে স্পিডিং করতে বাইকের কোনো আসলে ইয়া নাই, জুড়ি নেই। ওরা বাইক নিয়ে আমার আগে চলে যেত কেন যেন, পরে আমার আগে গিয়ে দাঁড়ায় থেকে তারপর আমার আগে গিয়ে দাঁড়ায় থেকে তারপর আমি যখন যাইতাম মার্জ হইতাম, তারপর ওরা আবার আমার সাথে আসতো। বাইকের একটা সুবিধা পাওয়া যায় যে স্পিডিংটা ভালো হয় বেশ, মানে ওভারটেকিং যখন করতে হবে ওই সময়গুলো যেহেতু গিয়ারে চলে খুব ইজি। এখন স্কুটারের আরো কয়েকটা খারাপ দিক বলবো আমি, সেটা হচ্ছে যে স্কুটারের চাকা ছোট হওয়ার জন্য এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে লিটার ক্যাপাসিটি খুবই কম, মানে অয়েল ইয়া করার ক্যাপাসিটি খুবই কম এনটর্কে আর কি। যেহেতু এটা কমিউনিটি কমিউনিটি স্কুটার বলবো আমি, এটা ট্রাভেল বা জার্নি লং ট্রাভেল করার মতো স্কুটার না। কমিউনিটি কমিউনিটি যে কোনো ধরনের ইয়া থেকে স্কুটার বা বাইক বলি, সেখান থেকে স্কুটারের ক্যাপাসিটি, এনটর্কের ক্যাপাসিটি তো খুবই কম, মাত্র ফাইভ লিটার্স। এটা আসলে কোনোভাবেই ইয়া করা যায় না। আমাকে যদি দুদিন পর পরই পাম্পে যেতে হয়, আমি ফুল ট্যাঙ্ক কখনো করি না, ফুল ট্যাঙ্ক করলে অনেক রকম ঝামেলা হয়। That's half tank করলে আমাকে একটু চালাইলে, যেহেতু বেশি চালানো হয় অফিসও থাকে, কিন্তু টুকটাক ছুটির দিনে বের হলে আমাকে ফ্রিকোয়েন্টলি পাম্পে যেতে হয় আর কি, এটা একটা বিরক্তিকর ব্যাপার। তিন নম্বর ইস্যু হচ্ছে এনটর্কের, এনটর্ক বলবো আমি, যে কোনো স্কুটারই বলবো। তিন নম্বর ইস্যু হচ্ছে যে এটার ওয়েটটা যদি আরেকটু বাড়ানো যেত, আমার মনে হয় যে ওয়েটটা একটু কম হয়ে যায়। মাত্র একশো ষোলো কেজি আমার এনটর্কের ওজন, যখন আমি হাইওয়েতে এর আগে গেছি টান দিলে খুব হালকা মনে হয়েছে, কিন্তু এত হালকা মনে হওয়ার কথা না, কথা না যদি আরেকটু ওয়েটিং ওয়েট ব্যালেন্সটা কোনোভাবে করা যেত আর কি। এমনি ওয়েট ব্যালেন্স যথেষ্ট ভালো এনটর্কের, যেই চালাইছে সেই বলছে না ওয়েট ব্যালেন্সটা খুবই ভালো, ব্যালেন্সটা কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যদি আরেকটু দুই দিকে সমান ব্যালেন্স করে যদি আরেকটু ওয়েট বাড়ানো যেত বেটার হতো আর কি আমাদের জন্য, হাইওয়ে রাইডিং এর জন্য।
চার নম্বর সমস্যা আমি বলবো এনটর্কের পার্টস খুব একটা অ্যাভেলেবেল না। এটা আমি অনেকটা ইয়া নিয়েই বলতেছি, পার্টস একদমই অ্যাভেলেবেল না। আমি এটাকে যখনই কোনো পার্টসের জন্য গেছি, এটাকে আমি যখনই কোনো পার্টসের জন্য গেছি পাই নাই, বলে নাই এখন হবে না এই সেই। এনটর্কের অনেকগুলো ভালো দিক আছে, তার মধ্যে প্রথম ভালো দিক হচ্ছে এটার অ্যাক্সেলারেশন খুব ভালো। আদার্স অন্যান্য স্কুটার ভ্যারাইটির চেয়ে এটার অ্যাক্সেলারেশন খুবই ভালো। দুই নম্বর হচ্ছে ওয়েট ব্যালেন্স, তো বললাম এর আগে, ওটা একটা ইস্যু। চাকাটা মোটা হওয়ার কারণে ব্যালেন্সিংটা আরেকটু বেশি স্টেবল হয় মনে হয় আর কি। যদি আমি কখনো অন্যান্য স্কুটার চালাইনি, কিন্তু তাদের চালানোর ধরন বা আমার ব্যালেন্সিং দেখে আমার মনে হয়েছে এটা, অনেকেই বলছে এটা যদিও, যে চাকা মোটা থাকার জন্য একটু স্টেবিলিটি ভালো পাওয়া যায়। আর তিন নম্বর চার নম্বর আসলে অনেকগুলো আছে ভালো দিক। মিটারটা, এর মধ্যে মিটারটা খুবই ভালো, মিটারটা ডিজিটাল মিটার হওয়ার জন্য আসলে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়। অ্যানালগ মিটার একটু ঝামেলা আছে। এখন স্কুটার নাকি বাইক, এটা একেবারে আপনাদের পার্সোনাল প্রিফারেন্স, এর মধ্যে আসলে কোনো রকম কোনো ইয়া নাই। আর কমফোর্টের জন্য, কমফোর্ট জোনের উপর কথা না। আমি যে অনেককেও দেখছি, এমন মানুষ দেখছি যে বাইক ছেড়ে স্কুটার আসছে, আবার এরকম মানুষও দেখছি আমি স্কুটার ছেড়ে বাইকে গেছে। সো এটা যার যার কি বলে, যার যার ব্যক্তিগত প্রিফারেন্সের জায়গা। এই তো মোটামুটি সব ধরনের ইয়েই সম্ভবত টাচ করা হয়েছে। মাঝে মাঝে আমার এনটর্ক নিয়ে একটু কথা বললাম। এরপরে চেষ্টা করবো এনটর্ক নিয়ে একটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সহ একটা ভিডিও দেওয়ার। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।